Iran বনাম আমেরিকা, উত্তেজনা চরমে। ট্রাম্পের হুমকির পর ইরানের সর্বোচ্চ নেতা খামেনি কড়া জবাব দিয়েছেন। আলোচনা না জোরজবরদস্তি? আসুন জানি পুরো ঘটনা। শুক্রবার ট্রাম্প ইরানকে হুঁশিয়ারি দেন, আলোচনা করো, নয়তো সামরিক পদক্ষেপ। তিনি খামেনিকে চিঠি লিখে পারমাণবিক চুক্তির প্রস্তাব দেন। কিন্তু শনিবার খামেনি পাল্টা জবাবে বলেন, কিছু জোরজবরদস্তি করা সরকার আমাদের ওপর চাপ সৃষ্টি করছে, এটা মানব না। তিনি আমেরিকার সর্বোচ্চ চাপ নীতির সমালোচনা করেন। ইরান বলছে, তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ। কিন্তু আমেরিকার দাবি, কয়েক সপ্তাহেই অস্ত্র তৈরি করতে পারে তেহরান। 2018 সালে ট্রাম্প পারমাণবিক চুক্তি ছেড়ে বেরোন। এরপর থেকে সম্পর্ক তলানিতে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, হুমকি থাকলে আলোচনা নয়। খামেনি আগেও ট্রাম্পকে অযোগ্য বলেছেন। ইউএন সতর্ক, কূটনীতির সময় ফুরোচ্ছে। ইরান আমেরিকা দ্বন্দ্ব কি যুদ্ধের দিকে, নাকি সমঝোতা সম্ভব? আপনার মতামত জানান। আরও খবরের জন্য চোখ রাখুন আমাদের সঙ্গে।